আমাদের মন্ত্রণালয়ের যে সংস্কার কমিশনের যে প্রস্তাবনা আছে তার মধ্যে মোট 23টি প্রস্তাবনা ছিল আশু করণীয়, যেটা এই গভর্নমেন্টের যে সময়সীমা আছে এর মধ্যে করা সম্ভব। আমাদের মন্ত্রণালয় পরবর্তীতে পর্যালোচনা করে মন্ত্রণালয়ে যারা আছেন আমলা এবং যারা আমাদের কর্মকর্তারা আছেন তারা মিলে পর্যালোচনা করে মোট 13টি প্রস্তাবনা বাস্তবায়নের জন্য উদ্যোগ নিয়েছেন এবং আমরা এটা খুব শীঘ্রই আপনারা দেখতে পাবেন। এবং এগুলো খুবই যে বড় কিছু এরকম না, কিন্তু আমাদের যে সময়সীমা আছে 4 মাস, তখনকার জন্য ছিল 3 মাস, এখন তো আর হয়তো 1 মাস আছে। কারণ এই যে জিনিসগুলো করা হবে সেটা ক্যাবিনেটে করতে হবে অথবা নীতিমালা বা অধ্যাদেশ প্রণয়ন করে করতে হবে যে এইসব জিনিসগুলো, সেটা আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না, কারণ নভেম্বরেই হয়তো ক্যাবিনেট ক্লোজড হয়ে যাবে, ক্যাবিনেট মিটিংটা। এরপরে সরকার নির্বাচন কমিশন দায়িত্ব নেবে এবং নির্বাচন কমিশন দায়িত্ব নেওয়ার পরে স্বভাবত আর ক্যাবিনেট বসে না। ফলে আমরা যতটুকু আইন প্রণয়নের যে জায়গাগুলো আছে সেগুলোই আগামী মাসের মধ্যে সমাধান করতে চাই।